আচ্ছা বলুন তো, পৃথিবীতে কোন জিনিসটা চিনতে পারা সবচেয়ে কঠিন? গোল্ড, ডায়মন্ড, মণিমুক্তা? নো, পৃথিবীতে সবচাইতে কঠিন হচ্ছে মানুষ চেনা। আমরা তো নিজেকে চিনিই না, অন্য মানুষ চেনা অত্যন্ত দুরূহ ব্যাপার। মানুষ দেখবেন বলবে এক, করবে আরেক। আপনার সামনে বলবে সুন্দর করে কথা, সামনে থেকে সরে গেলেই আপনার নামে কুৎসা রটাবে। তাই মানুষ চেনার প্রতি আমাদের খুব মনোযোগী হতে হবে। যদি আপনি মানুষ চিনতে পারেন তাহলে বুঝবেন এই পৃথিবীতে আপনি অনেক মানুষের চাইতে এগিয়ে আছেন। আপনি আপনাকে রক্ষা করতে শিখেছেন। বর্তমান যুগে অনেক সংকট মানুষের আছে, তবে সবচাইতে বড় সংকট হচ্ছে আপনার বুকের মধ্যে জমা কথা অন্য কাউকে বলতে না পারা। আপনি কাকে বলবেন? আপনার ছেলে শুনবে না, মেয়ে শুনবে না, বাবা শুনবে না, মা শুনবে না, আত্মীয় স্বজন কেউ শুনবে না। শুনলেও আপনার ব্যথাকে কেউ অনুভব করতে পারবে না। তারা মোবাইলের কোনো একটা অপ্রয়োজনীয় ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবে, কিন্তু আপনার কথা মনোযোগ সহকারে শুনবে না। কিন্তু আমাদের উচিত আমাদের আপনজনদের কথা মনোযোগ সহকারে শোনা, কথার গুরুত্ব দেওয়া। আপনি জানেন কি কখন একটা মানুষ তার মনের কথাগুলো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রকাশ করে? ঠিক তখনই যখন তার কথাগুলো শোনার মতো কেউ থাকে না, এমনকি নিকট আত্মীয়, মা বাবা, ভাই বোন কেউ না। আজকে থেকে একটা প্রতিজ্ঞা করুন, কিছু না হলেও দিনে মাত্র একশো টাকা জমাবেন, যেটা একটা রিক্সাওয়ালাও পারবে। দিনে একশো টাকা জমানো মানে একশো টাকা কম খরচ করা। মাসে তিন হাজার টাকা জমানো, বছরে ছত্রিশ হাজার টাকা জমানো এবং পাঁচ বছরে এক লক্ষ আশি হাজার টাকা জমানো। সুতরাং ছোট জমানোর যে শক্তি, এটাকে অস্বীকার করার সুযোগ নেই। আজ থেকেই শুরু করুন। হাজবেন্ডরা সব সময় বলে, তুমি এভাবে চইলো আমার মা খুশি হবে, ওই কাজটা কইরো আমার বাপ খুশি হবে, এই ধরনের কাজ কইরো বা এটা এটা কইলো আমার বোন খুশি হবে, আমার ভাইয়ের জন্য এই ধরনের কাজ করবা। কোনোদিন কোনো হাজব্যান্ড কোনো বউকে বলে না তোমার মন মতো করে চলো। কোনোদিন হাজব্যান্ড তার বউকে বলে না তুমি তোমার রুচি, পছন্দ, শিক্ষা অনুযায়ী চলো, এরা তোমার সাথে মানায় নেবে অথবা নেবে না, যাই হোক আমি তোমার পাশে আছি। একটা মানুষ নিজের মতো করে বাঁচতে দিতে অসুবিধাটা কি?
অনেক মানুষ আছে যারা মানুষের ঠকায়, মানুষকে ঠকায়, আবার দান করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে। ভাইরে, আল্লাহ যেমন দয়াবান তেমনি কিন্তু তিনি ন্যায় বিচারক। এই কথাটা মাথায় রাখেন। স্বামীকে খুশি করার জন্য অনেক রূপবতী স্ত্রীর দরকার হয় না। স্বামীকে খুশি করা খুব সহজ। স্বামী চায় তার বউটা একটু সম্মান করুক তারে, তার কথা মেনে চলুক, তার মন মতো করে তার সংসারটা গোছায় রাখুক। ব্যাস, বিশ্বাস করেন, স্বামীদের খুশি করা খুব সোজা। প্রয়োজন শেষে ওষুধ হতো বিষ হয়ে যায়। আর আমি ভাবছি সারা জীবন তোমার কাছে আমি মূল্যবান থাকবো, আদরের থাকবো। এতটা বোকা আমি। ঘরের দরজা ছোট, দরজার চেয়ে তালা, তালার চেয়ে চাবি, কিন্তু ওই ছোট্ট চাবিটা দিয়ে তালা, দরজার ঘর পুরোটা খুলে ফেলা যায়। একটা ছোট্ট কথা, একটা ছোট্ট চিন্তা, একটা ছোট্ট পদক্ষেপ আপনার পুরো দুনিয়ার সব জগৎ, দৃষ্টি সব বদলে দিতে পারে। বিয়ের পরে একটা হাজব্যান্ড কতটা গোছানো, কতটা সুন্দর করে যাতায়াত করে, অফিসে তার ড্রেস কতটা পরিপাটি, সেটা দেখে বোঝা যায় ওই সংসারের বউটা কতটা দায়িত্বপূর্ণ। হাজব্যান্ড যদি সাজানো গোছানো বা চকচকে পরিচ্ছন্ন সুস্থ থাকে, তাহলে বুঝবেন বাসায় দেখে রাখার মানুষটা ভালো। আর যদি দেখেন সে মুটিয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, অসুস্থ হচ্ছে, তার মানে হচ্ছে বেচারার কপাল খারাপ। আপনার দুঃসময়ে অপমানটা গায়ে লাগাবেন না। আবার বলছি, আপনার দুঃসময়ে অপমানটা গায়ে লাগাবেন না। তবে মাথায় রাখবেন কে কে কি কি আপনার জন্য করছে আর কে করে নাই। খুচরো পয়সার শব্দ বেশি হয়। এক টাকা পাঁচ টাকার কয়েন একসঙ্গে কয়েকটা রাখলে দেখবেন ঝনঝন করে, কিন্তু লাখ টাকার বান্ডিল একসাথে রাখলেও কোনো শব্দ হয় না। নিজের মূল্য বোঝাতে শব্দ করার দরকার নেই, চুপ থাকেন। আপনি কি আপনি কি কি করছেন বা করতে পারেন, আপনার কতটুকু যোগ্যতা এবং দরকার তার কাছে তা বুঝতে দেন। চুপ থাকেন কিছুদিন, খুচরো পয়সার মতো ঝিনঝিন করার দরকার নেই। একটা পুরুষ বিয়ের আগে তার অর্থনৈতিক অবস্থা, বিয়ের পরে তার অর্থনৈতিক অবস্থা, এটা আকাশ পাতাল পার্থক্য। বিয়ের আগে দেখবেন দশ পয়সা নেই, ফুটো করি, একদম ফুটো পকেট, কিন্তু বিয়ের পরে প্রত্যেকটা পুরুষের ভাগ্য উন্নয়ন হয়। তাহলে কার দোয়ায় আসলে এটা হচ্ছে? মায়ের দোয়া নাকি বউয়ের দোয়া?
আমরা বউদেরকে ছোট করতে পছন্দ করি। নির্লজ্জ মানুষ আমরা, কখনোই বউদের ক্রেডিট দেই না, কৃতিত্ব দেই না। অথচ একটা পুরুষের সফলতার পেছনে সবচেয়ে বড় অবদান থাকে তার বউয়ের। কিন্তু ভুল করলে, কখনো অবনতি হইলে পুরো দোষটা বউয়ের, আর উন্নতি হলে বাপ মায়ের দোয়া ছিল কইরা খাচ্ছি।